সবজির দাম নাকি এতটাই কমে এসেছে যার কারণে আমার হাসবেন্ড বস্তা ভরে আজকে সবজি নিয়ে এসেছে। তো কি কি সবজি কিনে নিয়ে আসলো সেটাই শেয়ার করব, আর কতটাই দাম কমলো সেটাও আমি আজকে বলবো পুরো ভিডিওতে। তো সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। এই যে কচুমুখী দেখছেন না, এটার কেজি কিন্তু আশি টাকা, কতটা কমে গিয়েছে দেখুন। আর এই যে বেগুন দেখছেন, এটার কেজিও কিন্তু আপনার সত্তর টাকা, অনেক কমে এসেছে, বুঝতে পেরেছেন? আর এই যে আমি গাজর ঢালছি না, এই গাজরের কেজি নাকি একশো ষাট টাকা কেজি, কতটা কমে এসেছে দাম দেখছেন। আর এই যে বটবটি দেখতে পাচ্ছেন, এটার কেজি হলো আশি টাকা। আর এই যে ছোট্ট একটা চাল কুমড়ো আমার হাতে, এটার দাম কিন্তু ষাট টাকা পিস। কেন? এটা একদমই কচি ছিল, দাম খুবই কম। আর ওই যে পটল দেখছেন ষাট টাকা কেজি। আর এই যে শসা, এটাও ষাট টাকা কেজি। আর এই যে পেঁপে, পেঁপের দাম কিন্তু একদমই কম, চল্লিশ টাকা মাত্র কেজি। তো আপনারাই বলুন যে কতটাই কমেছে। আরে ভাই, সবজির বাজারে মোটেও দাম কমে নেই। এটা আমরা যখন খবরে বা ফেসবুকে দেখি না, সেখানেই দাম কমেছে। তারা তো তাদের কথা বলবেই, কি আর বলবো। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।